নাচনি বুড়ি নাচতেছে কেন? বেয়াদব। আমি ঘরটা ভিডিও করতেছি, অগোছালো, তারপরে ভিডিও করে নিতেছি, কারণ আমরা কিছুদিন পরে এ ঘর থেকে চলে যাব।
এই দেখেন আমার ফোন।
ঠিক তাই
হ্যাঁ
আমরা এই ঘর থেকে চলে যাব।
মামা একটু আমাদের দেখাও
তোমাকে দেখা কি হবে?
একটু।
তোমাকে দেখালে সবাই
ওই দেখেন আমাদের বালিশ, কালো বালিশ দিয়ে আমি পুতুলের মাথায়।
ঘরের লোক দেখাইতেছে। এখানে
কি রে?
কি সুন্দর দেখা যাইতেছে, দেখছো?
হ্যাঁ, তো আমরা বাইরে যাই,
কেন
বাইরে যাইলে
বাইরের আকাশটা কি সুন্দর, কি সুন্দর।
চলো বাইরে যাই, তারপরে আমরা পরে দেখতে পারবো।
হুম, সরো।
বাইরে যাইলে ফোন, বাইরে যাইলে দিব, তারপরে আমরা আইমু না পা পাইলে আমরা আমরা চাইলে পাই বা পাইলে
এই যে, আর এটা হচ্ছে বেলকনি। বেলকনি, বেলকনির মধ্যে অবস্থা সিরিয়াস। অনেকগুলো গাছ আছে। দিনের বেলা অনেক সুন্দর দেখা যায় না বাবু? না পাখি, দিনের বেলা অনেক সুন্দর দেখা যায় না? হ্যাঁ,
তোমার ঘরটা কি কিরকম দেখা? তোমার ঘরে ভালো না।
আমার ঘর ভালো না? হ্যাঁ,
দুই দিন পরে আমার জন্য একটা রুম খুঁজতে হবে।
ইয়া, একটা রুম নিতে হবে।
হ্যাঁ, এখান দিয়ে দরজা খোলা থাকবে, দরজার মধ্যে আমি যাবো, যাইয়া
আর এই যে এটা হচ্ছে
একটা রুমটার মধ্যে আমার খেলার জন্য।
গলি, এখানে ফ্রিজ, আর এটা হচ্ছে পাকঘর।
হ্যাঁ, এখানে জুতা, এখানে গেট, বাড়ি যায়,
এটা এটা তোমার মাথা। এখানে আমি ডাউল বোনা করতেছি, ডাউল ডাউল বোনা করতেছি।
এটা রান্নাঘর, পাকঘর, পাকঘর এটা, এটা জানালা,
এটা তোমার মাথা।
এটা আমার জানালা।
তুমি আজকে মাদ্রাসা যাও নাই, তুমি পচা একটা বাবু,
মাদ্রাসায় তো যাই।
পচা একটা বাচ্চা।
তুমি আমাদের
আর এটা হচ্ছে ছাদ, আর এটা হচ্ছে আমার পাখি। এটা কেমন দেবা?
কি আবার করেছে? মুনি আমি গিয়েছি, মুনি আমার আজকে আমি জরি না, ও জরি না, তুই তো টাকা ছিল।
এখান থেকে সুন্দর দেখা যাইতেছে। কি সুন্দর, কি সুন্দর। কিন্তু আমরা এখান থেকে চলে যাব, ঠিক নেই? এখানে উঠতে অনেক কষ্ট হয় রুমটায়। রুমটা কিন্তু অনেক বড়।
আম্মা।
আল্লাহ হাফেজ, গুড বাই বুড়ি, টাটা।